কুম্ভকোনম বক্তৃতা। তবে সকল বিষয়ে শুধু আদর্শে বিশ্বাস করা এক কথা, আর দৈনন্দিন জীবনে প্রত্যেক খুঁটিনাটি বিষয়ে সেই আদর্শ অনুযায়ী চলা আরেক কথা। একটি উচ্চ আদর্শ দেখাইয়া দেওয়া অতি উত্তম, কিন্তু ওই আদর্শে পৌঁছিবার কার্যকর উপায় কই? এখানে স্বভাবতই সেই কঠিন প্রশ্নটি আসিয়া উপস্থিত হয়, যাহা আজ কয়েক শতাব্দী ধরিয়া সর্বসাধারণের মনে বিশেষভাবে জাগিতেছে। সেই প্রশ্ন আর কিছুই নয়, জাতিভেদ ও সমাজ সংস্কার বিষয়ে সেই পুরাতন সমস্যা। আমি সমাগত শ্রোতৃবৃন্দের নিকট খোলাখুলি বলিতে চাই যে আমি একজন জাতিভেদ লোপকারী বা সমাজ সংস্কারক মাত্র নই। জাতিভেদ বা সমাজ সংস্কার বিষয়ে সাক্ষাৎ সম্বন্ধে আমার কিছু করিবার নাই। তুমি যে কোনো জাতির লোক হও, তাহাতে কোনো ক্ষতি নাই, তবে সেই জন্য অপর জাতির কাউকে ঘৃণা করিতে পারো না। প্রেম, একমাত্র প্রেমই আমি প্রচার করিয়া থাকি। আর আমার এই উপদেশ বিশ্বাত্মার সর্বব্যাপিত্ব ও সমত্বরূপ বেদান্তের সেই মহান তত্ত্বের উপর প্রতিষ্ঠিত। বিগত প্রায় 100 বৎসর যাবৎ আমাদের দেশে বহু সমাজ সংস্কারককে ও তাহাদের নানাবিধ সমাজ সংস্কার বিষয়ক প্রস্তাবে প্লাবিত হইয়াছে। এই সংস্কারকগণের বিরুদ্ধে ব্যক্তিগতভাবে আমার কিছুই বলিবার নেই। ইহাদের অধিকাংশেরই উদ্দেশ্য খুব ভালো এবং কোনো কোনো বিষয়ে তাদের উদ্দেশ্য অতি প্রশংসনীয়। কিন্তু ইহাও স্পষ্ট দেখা যাইতেছে যে এই শতবর্ষব্যাপী সমাজ সংস্কার আন্দোলনের ফলে সমগ্র দেশে স্থায়ী শুভফল কিছুই হয় নাই। বক্তৃতা মঞ্চ হইতে সহস্র সহস্র বক্তৃতা হইয়া গিয়াছে। হিন্দু জাতি হিন্দু সভ্যতার মস্তকে অজস্র নিন্দাবাদ ও অভিশাপ বর্ষিত হইয়াছে, কিন্তু তথাপি সমাজের বাস্তবিক কোনো উপকার হয় নাই। এর কারণ কি? কারণ বাহির করা শক্ত নয়। নিন্দাবাদ ও গালিবর্ষণই ইহার কারণ। প্রথমত তোমাদিগকে পূর্বেই বলিয়াছি, আমাদিগকে আমাদের জাতীয় বৈশিষ্ট্য রক্ষা করিতে হইবে। আমি স্বীকার করি অন্যান্য জাতির নিকট হইতে আমাদের অনেক বিষয় শিক্ষা করিতে হইবে, কিন্তু দুঃখের সহিত আমাকে বলিতে হইতেছে যে আমাদের অধিকাংশ আধুনিক সংস্কারই পাশ্চাত্য কার্যপ্রণালীর বিবেচনাহীন অনুকরণ মাত্র। ভারতে ইহা দ্বারা কাজ হইবে না। এই কারণেই আমাদের বর্তমান সংস্কার আন্দোলনগুলি দ্বারা কোনো ফল হয় নাই। দ্বিতীয়ত, কারো কল্যাণ সাধন করিতে হইলে নিন্দা বা গালিবর্ষণের দ্বারা কোনো কাজ হয় না। আমাদের সমাজে যে অনেক দোষ আছে, সামান্য বালকেও তা দেখিতে পায়। আর কোন সমাজেই বা দোষ নাই? হে আমার স্বদেশবাসীগণ, এই অবসরে তোমাদেরকে বলিয়া রাখি যে আমি পৃথিবীর যে সকল জাতি দেখিয়াছি, সেই বিভিন্ন জাতির সহিত তুলনা করিয়া আমি সিদ্ধান্তে উপনীত হইয়াছি যে আমাদের জাতি মোটের উপর অন্যান্য জাতি অপেক্ষা অধিকতর নীতিপরায়ণ ও ধার্মিক, এবং আমাদের সামাজিক বিধানগুলির উদ্দেশ্য ও কার্যপ্রণালী বিচার করিলে দেখা যায় যে সেইগুলি মানব জাতি সুখী করিবার সর্বাপেক্ষা উপযোগী। এই জন্যই আমি কোনো সংস্কার চাই না। আমার আদর্শ জাতীয় আদর্শে সমাজের উন্নতি, বিস্তৃতি ও পরিণতি। যখন আমি আমার দেশের প্রাচীন ইতিহাস পর্যালোচনা করি, তখন সমগ্র পৃথিবীতে এমন আরেকটি দেশ দেখিতে পাই না যা মানব মনের উন্নতির জন্য এত অধিক কাজ করিয়াছে। এই কারণে আমি আমার জাতিকে কোনরূপ নিন্দা করি না বা গালি দিই না। আমি বলি, যাহা করিয়াছ বেশ হইয়াছে, আরও ভালো করিবার চেষ্টা করো। এদেশে প্রাচীনকালে অনেক বড় বড় কাজ করা হইয়াছে, কিন্তু আরও বড় বড় কাজ করিবার এখনও যথেষ্ট সময় ও অবকাশ রহিয়াছে। তোমরা নিশ্চয়ই জানো, আমরা নিষ্ক্রিয় হইয়া বসিয়া থাকিতে পারি না। যদি এক স্থানে বসিয়া থাকি তবে আমাদের মৃত্যু অনিবার্য। আমাদেরকে হয় সম্মুখে নয় পশ্চাতে যাইতে হইবে, হয় আমাদেরকে উন্নতি সাধন করিতে হইবে, নতুবা আমাদের অবনতি হইবে। আমাদের পূর্বপুরুষগণ প্রাচীনকালে বড় বড় কাজ করিয়াছিলেন, কিন্তু আমাদিগকে তাহাদের অপেক্ষা উচ্চতর জীবনের বিকাশ করিতে হইবে এবং তাহাদের অপেক্ষা মহত্তর কর্মের দিকে অগ্রসর হইতে হইবে। এখন পশ্চাতে হটিয়া গিয়া অবনত হওয়া কিরূপে সম্ভব? তা হইতে পারে না, তা কখনোই হইতে দেওয়া হইবে না। পশ্চাতে হটিলে জাতির অধঃপতন ও মৃত্যু হইবে। অতএব অগ্রসর হও এবং মহত্তর কর্মসমূহের অনুষ্ঠান করো। ইহাই তোমাদের নিকট আমার বক্তব্য। আমি কোনরূপ সাময়িক সমাজ সংস্কারের প্রচারক নহি। আমি সমাজের বিশেষ কোনো অমঙ্গলের প্রতিকার করিবার চেষ্টা করিতেছি না। আমি বলিতেছি, তোমরা অগ্রসর হও এবং আমাদের পূর্বপুরুষগণ সমগ্র মানব জাতির উন্নতির জন্য যে সর্বাঙ্গ সুন্দর প্রণালীর উদ্ভাবন করিয়া গিয়াছেন, সেই প্রণালী অবলম্বন করিয়া তাদের উদ্দেশ্য নিখুঁতভাবে কার্যে পরিণত করো। তোমাদের নিকট আমার কেবল ইহাই বক্তব্য যে তোমরা সমগ্র মনুষ্য জাতির একত্ব, মানবের অন্তর্নিহিত দেবত্ব, এই বৈদান্তিক আদর্শ উত্তরোত্তর অধিকতর উপলব্ধি করিতে থাকো। যদি আমার সময় থাকিত তবে আমি তোমাদেরকে আনন্দের সহিত দেখাইয়া দিতাম যে এখন আমাদেরকে যা করিতে হইবে তা প্রত্যেকটি আমাদের প্রাচীন স্মৃতিকারগণ সহস্র সহস্র বৎসর পূর্বেই বলিয়া গিয়াছেন, এবং এখনও আমাদের জাতীয় আচার ব্যবহারে যে সকল পরিবর্তন ঘটিতেছে এবং ভবিষ্যতে আরও ঘটিবে, সেগুলিও তাহারা যথার্থ বুঝিতে পারিয়াছিলেন। তাহারাও জাতিভেদ লোপকারী ছিলেন, তবে আধুনিক দিগের মতো নহে। তারা জাতিভেদ রাহিত্য অর্থে বুঝিতেন না যে শহরের সব লোক মিলিয়া একত্র মদ মাংস আহার করুক, অথবা যত আহাম্মক ও পাগল মিলিয়া যখন যেখানে যাহাকে ইচ্ছা বিবাহ করুক, আর দেশটাকে একটা পাগলা গারদে পরিণত করুক, অথবা তাঁহারা ইহাও বিশ্বাস করিতেন না যে বিধবাগণের পতির সংখ্যা দ্বারা কোনো জাতির উন্নতির পরিমাণ নির্ণয় করিতে হইবে। এরূপ করিয়া উন্নত হইয়াছে এমন জাতি তো আমি আজ পর্যন্ত দেখি নাই। ব্রাহ্মণই আমাদের পূর্বপুরুষগণের আদর্শ ছিলেন। আমাদের সকল শাস্ত্রেই এই ব্রাহ্মণের আদর্শ চরিত্র উজ্জ্বল বর্ণে চিত্রিত হইয়াছে। ইউরোপের শ্রেষ্ঠ ধর্মাচার্যগণও নিজেদের পূর্বপুরুষগণ যে সম্ভ্রান্ত বংশের ছিলেন তা প্রমাণ করিতে সহস্র মুদ্রা ব্যয় করিতেছেন, এবং যতক্ষণ না তারা প্রমাণ করিতে পারেন যে পথিকের সর্বস্ব লুণ্ঠনকারী পর্বতনিবাসী কোনো ভয়ঙ্কর অত্যাচারী ব্যক্তি তাদের পূর্বপুরুষ ছিলেন, ততক্ষণ তারা কিছুতেই শান্তি পান না। অপরদিকে আবার ভারতের বড় বড় রাজবংশধরগণ প্রমাণ করিতে চেষ্টা করেন কৌপিনধারী অরণ্যবাসী ফল মূলাহারী বেদাধ্যায়ী কোনো প্রাচীন ঋষি হইতে তাদের বংশের উৎপত্তি। এখানে যদি তুমি কোনো প্রাচীন ঋষিকে তোমার পূর্বপুরুষ রূপে প্রতিপন্ন করিতে পারো, তবে তুমি উচ্চ জাতীয় হইলে, নতুবা নহে। সুতরাং আমাদের আভিজাত্যের আদর্শ অন্যান্য জাতি হইতে সম্পূর্ণ পৃথক। আধ্যাত্মিক সাধন সম্পন্ন ও মহাত্যাগী ব্রাহ্মণই আমাদের আদর্শ। ব্রাহ্মণ আদর্শ বলিতে আমি কি বুঝিতেছি? যাহাতে সাংসারিকতা একেবারে নাই এবং প্রকৃত জ্ঞান প্রচুর পরিমাণে বিদ্যমান, তাহাই আদর্শ ব্রাহ্মণত্ব। ইহাই হিন্দু জাতির আদর্শ। তোমরা কি শুনো নাই যে শাস্ত্রে লিখিত আছে, ব্রাহ্মণের পক্ষে কোনো বিধিনিষেধ নাই, তিনি রাজার শাসনাধীন নহেন, তার মৃত্যুদণ্ড নাই? একথা সম্পূর্ণ সত্য। স্বার্থপর অজ্ঞ ব্যক্তিগণ যেভাবে ব্যাখ্যা করিয়াছে অবশ্য সেভাবে বুঝিও না, প্রকৃত মৌলিক বৈদান্তিকভাবে ইহা বুঝিবার চেষ্টা করো। যদি ব্রাহ্মণ বলিতে এমন ব্যক্তিকে বোঝায় যিনি স্বার্থপরতা একেবারে বিসর্জন দিয়াছেন, যাহার জীবন জ্ঞান ও প্রেম লাভ করিতে এবং উহা বিস্তার করিতেই নিযুক্ত, কেবল এইরূপ ব্রাহ্মণ ও সৎ স্বভাব ধর্মপরায়ণ নরনারী দ্বারা যে দেশ অধ্যুষিত, সে জাতি ও সে দেশ যে সর্বপ্রকার বিধিনিষেধের অতীত হইবে, ইহাতে আশ্চর্য কি? তাদের শাসনের জন্য আর সৈন্য সামন্ত পুলিশ প্রভৃতির কি প্রয়োজন? তাহাদিগকে শাসন করিবার কি প্রয়োজন? তাহাদের কোনো প্রকার শাসনতন্ত্রের অধীনে বাস করিবারই বা কি প্রয়োজন? চলবে।